আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। আজকে আমাদের দেখতে দেখতে একদম নতুন শিপমেন্ট চলে আসছে, যেগুলো হলো কালামকারীর একদম খুবই সুন্দর ইউনিক ডিজাইনের ড্রেসগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুবই সুন্দর এবং কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো আমাদের শপের লোকেশনটা আগে বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে ফুট ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজের পাশে আসলে পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। আর অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সবাই চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো আজকে যে সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর তো আজকে আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে কী কী অফার থাকতেছে। আর এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমরা আপনাদের জন্য আজকে অফার রেখেছি। আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আজকে কি কালেকশন আপনাদেরকে দেখাই একটু দেখতে থাকেন। ভাইয়া একটা ড্রেস খুলো তো, একটা ডিজাইন খুলে দেখাও আপনাদেরকে। এটা খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো দেখছেন। এটা কিন্তু আপনার ব্যাক সাইড, এটা কিন্তু জামার পেছনের সাইডটা, সামনের অংশটা একটু দেখো। এই যে দেখেন, ওরে সর্বনাশ, খুবই ইউনিক কালার এবং কি খুবই সুন্দর একটা প্রিন্ট করা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদম পিওর কটন ফেব্রিক্সের উপর রয়েছে। ওনাটা দেখাও, দোপাট্টাটা এই যে দেখেন, খুবই বড় একটা দোপাট্টা। আর এগুলো কিন্তু ফুল আপনার ডিজিটাল প্রিন্টের উপর রয়েছে। আর এগুলো কিন্তু ফুললি কালামকারী ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হচ্ছে আপনাদের জন্য। আর এই যেটা হলো সালোয়ার কাপড়টা, আর এগুলো কিন্তু আড়াই গজের সেট থাকবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর তার পাশাপাশি রয়েছে এই যে চুন্নি প্রিন্টের, দেখছেন একদম ইউনিক ইউনিক প্রিন্ট রয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে। ম্যাজেন্টা কালারটা একটু খোলো তো ভাইয়া। ওয়াও, অনেক সুন্দর, দেখছেন খুবই কোয়ালিটিফুল এবং কি ইউনিক একটা ডিজাইন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা রয়েছে আপনার একদম পিওর কটন ফ্যাব্রিক্সের উপরে। দেখেন ফুললি বডি জুড়ে কিন্তু আপনার প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। আর এটা কিন্তু পিওর কটন ফ্যাব্রিক্সের উপরে। পিছনের সাইডটা দেখাও, সর্বনাশ, খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন। আর নিচটা কিন্তু হাতার স্লিপের অংশটা আপনারা পেয়ে যাবেন, ফুললি হাতা দিতে পারবেন। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই যে দেখেন দোপাট্টাটা, ওরে সর্বনাশ, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের শপে একটু দেখেন। এই যে দেখেন দোপাট্টাটা একদম 5 হাত লম্বা হবে। আর এটা কিন্তু ফুললি দোপাট্টা জুড়ে কিন্তু আপনার প্রিন্ট করা রয়েছে। আর এগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান, আপনাদের থেকে মিনিমাম 7 থেকে 8, মানে 8, মানে কি বলবো, 700 থেকে 800 টাকা মানে লাগবেই আপনাদের। তো আমরা এগুলো একদম 2700 টাকা আপনার লাগবে এগুলা। তো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র 550 টাকায়, অনলি মাত্র 550 টাকায়। এই অফারটি কেউ মিস করবেন না, সবাই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে আসলেই পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা দেরি না করে সবাই দ্রুত করে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার রয়েছে, আপনারা শপে আসলেই পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না সবাই অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সবাই একটু দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।